আমাদের শেরপুরের যে পাঁচটা উন্নয়ন প্রয়োজন, এই পাঁচটা উন্নয়ন কিন্তু পৌরসভার হাত ধরেই আসবে। আমাদের মেডিকেল কলেজ, হাসপাতাল, বিশ্ববিদ্যালয়, রেল লাইন এবং সড়ক ব্যবস্থার উন্নয়নের যে পাঁচটা প্রকল্প আছে, এই পাঁচটা প্রকল্প ইনশাল্লাহ এমপি হয়ে আসলে আমি বিশেষ নজর দিব। আপনারা জানেন, দীর্ঘ 40 বছরের ইতিহাসে আমাদের শেরপুরে, বিশেষ করে শেরপুর সদর 1 আসনে ধানের শীষের কোনো প্রতীকের প্রার্থী ছিল না। যারই প্রেক্ষিতে আমরা এই যে পাঁচটা উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়ন করার কথা ছিল, সেগুলো থেকে আমরা অনেক পিছিয়ে আছি, ঠিক কি না? গলার জোর শোনা যায় না। পৌরসভার গলার জোর নাই কি? আছে? কোন মার্কার? কোন মার্কা? 40 বছর পর এসে ধানের শীষের প্রতীকের প্রার্থী আপনাদের সন্তান অথবা আপনাদেরই বোন, আমি ডাক্তার প্রিয়াঙ্কা আপনাদের জন্য মাঠে নেমেছি। পূর্বের রাজনীতি আর বর্তমানে রাজনীতির মধ্যে অনেক ফারাক। প্রিয় ভাই বোনেরা, চাচা চাচিরা, মা বোনেরা আমার, আমরা আপনাদের সন্তান, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের বোন হয়ে আজ একটা কথা বলতে চাই। আমি ডাক্তার প্রিয়াঙ্কা শেরপুর সদর 1 আসনে 2018 সালে পা রেখেছিলাম এই শেরপুর সদরকে ছেড়ে চলে যাওয়ার জন্য নয়। যদি ছেড়ে চলেই যেতাম, তাহলে 18 সালের ডিসেম্বর মাসে আমার গাড়ি বহরে যখন হামলা করা হলো, আমার মা ভাইয়ের হাত দিয়ে যখন রক্ত পড়লো, তখন আমি ঠিক ঘুঘুরাকান্দি হয়ে জামালপুর হয়ে ঢাকা চলে যেতে পারতাম। আমার বিশাল কর্মী বাহিনী রেখে আমি নিজেকে সেফ সাইডে রাখতে পারতাম। সেই দিন যেহেতু আমি পালিয়ে যাইনি, আমার আর পালানোর সম্ভাবনা আছে কি? আর আমি সেই দলের কর্মী, যেই দলের নেত্রী বেগম খালেদা জিয়া জেল খেটেছেন, কিন্তু দেশ থেকে পালিয়ে যাননি। যিনি চাইলেই লন্ডনে চলে যেয়ে সেখানে আরামে থাকতে পারতেন, কিন্তু তিনি একটা অন্ধকার স্যাঁতসেঁতে রুমে জেল খেটেছেন, অসুস্থ হয়েছেন, চিকিৎসা পাননি, ছয় ছয়বার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন, কিন্তু তিনি আপোষহীনভাবে চলেছেন।